আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা জানব Person কি। Person আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন সেন্টেন্স তৈরি করব তখন আমাদের ভার্বের ফর্মগুলো পার্সনের বেসিসে বসবে। আজকে আমি খুব শর্টকাটে এবং খুব সহজেই Person এবং নাম্বার বোঝানোর চেষ্টা করব। নাম্বারের ব্যাপারটা খুবই সহজ, এক অথবা একাধিক। আমাদেরকে শুধু এটাই মাথায় রাখতে হবে, এক অথবা একাধিক। আমাদের পার্সনের ক্ষেত্রে Person হচ্ছে তিন প্রকারের, ফার্স্ট Person, সেকেন্ড Person এবং থার্ড Person. ফার্স্ট Person মানে হচ্ছে আমি অথবা আমরা। সেকেন্ড Person মানে তুমি, তোমরা, আপনি, আপনারা। থার্ড Person মানে হচ্ছে বাকি সবকিছু। এখানের মধ্যে আমি যে প্রথমে বলেছিলাম যে নাম্বারটা একটু মাথায় রাখতে হবে, এক বা একাধিক। ফার্স্ট পার্সনের বেলায় এক বোঝায় আমি, এটাকে আমরা বলি সিঙ্গুলার। ফার্স্ট Person সিঙ্গুলার হচ্ছে I, first person plural হচ্ছে we, second person singular হচ্ছে ইউ এবং সেকেন্ড Person প্লুরাল হচ্ছে you. R third পার্সনের ক্ষেত্রে বাকি সব যা কিছু আছে বা যেই আছে সেই আমাদের থার্ড পার্সনের মধ্যে আসে। থার্ড Person সিঙ্গুলার মানে হচ্ছে he, she, it, Rahim, Karim যা আছে, সাইমুম, সোমায়া, কলম, ঘড়ি, তারপর দিয়ে হচ্ছে আমার ভাই, তোমার ভাই, আমার আম্মু, তোমার আম্মু, এরা হচ্ছে সবকিছু থার্ড Person সিঙ্গুলার। আর যদি প্লুরাল হয় বা একাধিক হয় তখন হবে দে, অর্থাৎ তারা, খেলোয়াড়রা, তারপর তোমার মা বাবারা, তারপর দিয়ে এই চিকেনগুলো, অর্থাৎ আমাদের একাধিক হলে যা কিছু আছে তা হচ্ছে থার্ড Person প্লুরাল, আর যদি একটা হয় সেটা হচ্ছে থার্ড Person সিঙ্গুলার। এবার আমরা একটু ছোট্ট করে দেখে নিই। ফার্স্ট Person মানে হচ্ছে আমি, আমরা। ফার্স্ট Person সিঙ্গুলার আমি অথবা I, first person plural we অথবা আমরা। সেকেন্ড Person মানে হচ্ছে তুমি, তোমরা, আপনি, আপনারা। সেকেন্ড Person সিঙ্গুলার হচ্ছে তুমি এবং আপনি। সেকেন্ড Person প্লুরাল হচ্ছে তোমরা অথবা আপনারা। এই চারোটার ইংলিশে কিন্তু you. Third পার্সনের ক্ষেত্রে বাকি সবকিছুই হচ্ছে আমাদের third person. Third person singular মানে হচ্ছে সে, রহিম, করিম বা যে কোনো ধরনের নাম। থার্ড Person প্লুরাল মানে হচ্ছে যে কোনো একাধিক মানুষ। আবার এখানে ভিতরে যে কোনো জিনিসকেও কিন্তু থার্ড Person বোঝানো হয়। যদি একটা জিনিস হয় তবে সেটা থার্ড Person সিঙ্গুলার, যদি একাধিক জিনিস হয় তবে সেটা হচ্ছে থার্ড Person প্লুরাল। আশা করি আমাদের এই পার্সনের ক্লাসটা, যেখানে ভিতরে নাম্বারও সংযুক্ত ছিল, এটা আপনাদের ক্লিয়ার হয়েছে। দেখা হবে আগামী ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।